কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আরে বাপ, এটা বললে হবে? ও তুলছে, আমি তুলছি, নাজমুল তুলছে, নাজমুল তাকে ওখানে উঠাইছে, এখানে আমাদের কিচ্ছু বলার।
তুই কাল সকালে গ্রামে ফিরে আয়, তুই আইলে আমরা বায়না নিয়ে অন্য গ্রামে চলে যাবো।
আমি বাইনা নিয়ে গ্রামে গ্রামে ঘুরতে পারুম না। আমি ঢাকা শহরে আসছি পড়াশোনা করার লেগে।
কেমন আছো?
হুম, ভালো।
আমার তো কোনো দোষ নাই।
বলতে হবে না।
কিন্তু না বললে তো তোমরা বুঝবে না। এই কয়েকদিন তোমরা কি ভাবছো আমি জানি না,
আমাদের ভাবনা নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
কিন্তু তা না, আমার বাড়ির মানুষের তোমরা যদি ভাবো আমি অপরাধী, আমি খুনি, তাহলে আমি কোথায় যাব বলো?
আমরা যদি সেরকম ভাবতাম তাহলে কি উকিল নিয়োগ করতাম?
এই কয়েকদিন ছেলে মেয়ে নিয়ে তোমার খুব কষ্ট হয়েছে না? আমি জেলখানে বসে ওদের কথা খুব ভাবছি। আমি বাড়িতে থাকতেই তো টগর কথা শুনতো না। এ কয়দিন নিশ্চয় তোমারই।
টগর ঠিকই আছে, টগর ওর ঘরে বসে লেখাপড়া করতেছে।
বলো কি? আসলে আমার এত বড় একটা ঘটনা ঘটে যাওয়াতে ওর মধ্যে মনে হয় বোধ আসছে। আসলে সব ভালোর যেমন একটা খারাপ দিক থাকে, খারাপ ওর একটা ভালো দিক থাকে।
থাক, তোমার আর লেকচার দেয়া লাগবে না। যাই, তোমাদের খাবারের ব্যবস্থা করি।
রূপা, রূপা,
আপনি মনে হয় বাজার সদাই নিয়ে ভুল বাড়িতে চলে আসছেন, এটা জমিদার বাড়ি না।
এটা মাস্টারের মেয়ে রূপার বাড়ি। আমি এখন তার হাতের পুতুল। সে যদি আমাকে ভালোবাসে আমি ধন্য হই, আর যদি ভালো না বাসে তাহলে ধন্যর সাথে মিলিয়ে কি হয়, শূন্য হই। ঠিক আছে না?
এত তোষামোদি কই থেকে শিখছেন আপনি বলেন তো? যাই হোক, এত বাজার নিয়ে এসেছেন কেন? আজকে কিন্তু বিয়ে হইব না।
হ্যাঁ, বিয়ে হবে না সেটা আমি জানি। আসলে হয়েছে কি, আমি কাঞ্চনের হাতে রান্না খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি। আজকে তোমার হাতে রান্না খেতে চাই।
মাস্টারের মেয়ে সবার সব আবদার রাখে না। আর একটু পর আমার স্কুলে যাইতে হইব, এখন আমি এইসব রান্না বান্না করতে পারবো না।
এখন রান্না করতে গিয়ে বলেছে, বাজার রেখে দাও, বিকেলে রান্না করবা। আচ্ছা শোনো, ওই দাদু আমাদের বিয়ের কথা শুনে অনেক খুশি হয়েছে। সে তো তার নাত বউয়ের জন্য গয়না টয়না বের করে একদম একাকার অবস্থা।
আপনি কি তারে বলছেন যে আপনি মাস্টারের মেয়ের জন্য জমিদারের বংশ ছাইড়া দিবেন?
সরাসরি বলি নাই, তবে দাদুকে ম্যানেজ করা কঠিন হবে না, বাবাকে ম্যানেজ করে একটু কঠিন হয়ে যাবে।
তাহলে আগে বাবার সাথে কথা বললেন।
হুম, বলেছি, বাবা সরাসরি না করে দিয়েছে।
খুব ভালো করছে, একদম আমার মনের কথা কইছে।
তার মানে তুমি এখনও বিয়েতে রাজি না?
দেখেন, আমি খুব ভালো করে বুঝতেছি যে এই বিয়েতে একটা ঝামেলা হইব। যেহেতু বিয়েতে ঝামেলা হইবই, তো তার আগে ভেঙে যাওয়া ভালো না।
তুমি যাই বলো না বলো এই বিয়ে হবে। আমার বাবা, আমার দাদু কেউ এই বিয়ে ঠেকাতে পারবে না।
তোফা, কি হয়েছে তোমার?
আমার কষ্টে বুকটা ফাইটা যেতেছে রূপা।
আবার কি হইল?
নূপুর ফোন করছিল আমারে, নওশাদ ভাইয়ের লগে কথা হয়েছে।
তাহলে তো ভালো খবর।
ভালো খবর না, ও তো পরিষ্কার করে কিছুই কইতাছে না। ওর কোনোদিন ভালোই বাসে নাই, শুধু ধোকাবাজি করছে, আমানে বোকামি হয়েছে। আমি হাঁটতেও পারুম না, ওরা ছাড়তে পারুম না। ফারুন ভাই যেমন তোমার মতো কঠিন মায়ের পেছনে ঘুরে ঘুরে তোমার মনটা জয় করে নিছে, আমিও নূপুরের মন জয় করে নেব।
But why? I don't know.
না চা,
তোমার চা কোথায়? আর এক কাপ চা নিয়ে এসো, একসাথে বৈশা খাই।
আমি চা খাবো না।
তাহলে বসো বসো, একটু বাদে করে খোঁজ খবর নেই। আর খবর বলো, ফুল কি এখন ওই বাড়িতে যাইতে বসে আছে?
না, কোথায় যেন একটা বাসা ভাড়া করে চলে গেছে।
খুব ভালো হয়েছে, আপদ গেছে। বিথি কই? ওরা তো দেখলাম
সে সকালবেলা বাইর হয়ে গেছে। সে তো হয়েছে একটা চরম বেয়াদব, সারা দিন বাইরে থাকে, রাত করে বাড়িতে ফেরে, বাসায় কি হইল না হইল কোনো কিছু তার কোনো খবর নাই। কিছু বলতে গেলে স্যাঁত স্যাঁত করে ওঠে।
ও এলে আমার সাথে কথা বলতে বলবো। এ কথা তো মনে খুব কষ্ট হচ্ছে না?
থাক, কষ্টের কথা আর শোনা লাগবে না, তাইলে তার বিয়াই করতা না।
আমি একটা খুনের মামলার আসামি, এখনো রায় হয়নি, আর তুমি এইসব নিয়ে চিন্তা করতেছ।
চিন্তা করব না, তোমার এই মামলার কারণে সতীন্দ্র মাইনা নিতে হয়েছে। এটা কম অপমানের, কম কষ্টের, কম দুঃখের।
আমি একটা খুন মামলার আসামি, বাঁচবো কি বলবো তার ঠিক নেই, আর তুমি মরা মানুষ নিয়ে টানাটানি করতেছ।
এগুলো সব তোমার পাপের ফল, আর তোমার এই পাপের কারণে সব আমাদের উপরে এসে পড়ছে। এই বাড়িটা যখন তোমার মামলার খরচ যোগাইতে বিক্রি করতে হইব, মেয়েরে দিয়া চাকরি করাইতে হইব, তখন কেমনে যে মানুষের মুখ দেখামু সেটাই বুঝতেছি না।
আরে না, এত টাকা পয়সা খরচ হবে না।
তোমারে বলছে ওই যে তোমার ওই জবেদার ভাইনা কে জানি আছে, সে তো তোমার মামলার প্রমাণ প্রমাণ সহই করছে। বলছে পঞ্চাশ লাখ টাকা দিলে তোমার এই মামলা খারিজ করে দিবে।
তাই হে আমাদের বাড়িতে আসছিল নাকি?
আসছিল, আয়সা তোমার মেয়েরে এসব কথা বইলা গেছে।
হ্যালো,
কেমন আছো?
জি
বাবাকে নিয়ে ঝামেলায় ছিলে বলে এর মধ্যে তোমাকে ফোন করা হয়নি। বাবা তো ফিরেছে।
জি, উনি অনেক টায়ার্ড, এখন কথা বলতে পারবেন না।
থাকুক, তার সাথে আর কথা বলার কিছু নাই, কারণ তার চাকরিটাই আর নাই।
চাকরি নাই মানে?
ও, এখনো তুমি খবর পাওনি? তোমার বাবাকে স্যাক করা হয়েছে। তাকে নিয়ে আর আলাপের কিছু নেই। এখন আমি তোমার সাথে কথা বলতে চাই।
দেখেন, আমি এখন ব্যস্ত আছি, কথা বলতে পারবো না।
তোমাকে নিয়ে আমার একটা স্মৃতি আছে, ভুলতে পারি না বলেই তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে।
কিসের স্মৃতি?
তোমার বয়স তখন দশ এগারো বছর। একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ট্রেনে, মনে পড়ে?
না তো।
তোমার একটা পা।
হ্যালো হ্যালো, আমার পায়ের সাথে এই লোকের কি সম্পর্ক?
আপু, আপু,
শোন, বাবা বাসায় আসছে, তুই একটু গিয়ে বাবার সাথে কথা বলে আয়।
বাবার সাথে কথা বলার কিছু নাই, আমি আসছি তোমার সাথে কথা বলতে।
আমার সাথে কথা বলতে আসছিস মানে? তুই বাসার অবস্থা জানিস না? এর মধ্যে আবার উল্টাপাল্টা আবদার করলে কিন্তু চড়ায় আমি তো সব দাঁত ফেলে দিব।
আপু, আমার কোনো আবদার নেই, আমার টাকা পয়সা, বাইক কিচ্ছু লাগবে না। আমি এখন থেকে মন দিয়ে পড়াশোনা করব। আমি তোমাকে একটা কথা বলতে চাই, যেটা অন্য কাউকে বলা যাবে না।
সত্যি করে বলতো, তুই কি আবার কোনো ঝামেলা পাকিয়েছিস?
আমি কোনো ঝামেলা পাকাই নাই আপু। আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর নাম শম্পা।
তোর বয়স কত হয়েছে? প্রেম করার বয়স হয়েছে তোর?
অনেক আগেই হয়েছে, তোমরাই তো আমাকে ছোট ছোট ভাবো। শম্পার ভাই বিল্লাল কোনোভাবেই আমাদের সম্পর্কটা মানতে চাচ্ছে না। আমি শম্পাকে চাই, ওকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করব।
কি?
ওর ভাই যদি বিয়ে দিতে রাজি না হয় আমি ওকে উঠে নিয়ে আসবো। তখন বাসায় তুমি ম্যানেজ করবা, বাবা মাকে বোঝানোর দায়িত্ব তোমার।
এই অশোক, তুই কি ভুলে যাচ্ছিস আমি যে তোর বড়? হ্যাঁ, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখোস নাই? ইদানিং কি গাঁজা টাজা খাচ্ছিস নাকি?
এই যে আমার সব কিছুকেই তোমরা বাঁকা চোখে দেখো, আমার যা বলার আমি ঠিক বলে যাচ্ছি, পরে আবার বললো না জানি না।
এই এদিকে আসো, এটার নিচে আমার একটা কয়েন পড়ছে, বাইর করে দেন আমারে। আপনি এরকম করে বলেছেন কে? কয়েনটা দিবার কাছে কয়েনটা দেন। পাগল হয়েছো নাকি তুমি? যাও।
এই আসো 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 আসো, এই যে এই যে তবলাটা সুন্দর করে বুঝবা, ঠিক আছে? আস্তে আস্তে আলতো করে আলতো করে সুন্দর করে, হ্যাঁ উপরে এত জোরে, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝছেন? হ্যাঁ ঠিক করে বুঝছো তো?
জি জি স্যার। জি, কিন্তু স্যার আমি তো জি sir, thank you sir. আসসালামু আলাইকুম।
কে ফোন করেছিল বাবা?
অফিস থেকে
তোমার মন খারাপ কেন? কি বলেছে?
আমার চাকরিটা চলে গেছে। ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কথাই শুনলে না। তোরা কিন্তু আবার এগুলো নিয়ে কোনো টেনশন করিস না।
আচ্ছা, করব না।
শোন না, চাকরিটা কিন্তু একবারে চায়নি, ডিটেনশনের এক চাকরি। একবার আদালতে সত্যটা প্রমাণ হয়ে যায়, তারপর দেখবি ওরা আমাকে নিজেরাই ডাইকা চাকরিটা আবার ফেরত দিচ্ছে।
জানি বাবা, সময় তো একটু লাগবেই, ততদিন পর্যন্ত একটু ধৈর্য ধরো।
কতদিন ধৈর্য ধরবো? সংসারটা চলবে কেমন করে?
বাবা, তুমি আপাতত এগুলো নিয়ে আর ভাইবই না। আমি ঠিক করছি আমি আমি একটা চাকরি করব। পড়ালেখা করে তো বাড়িতেই বসে আছি, এখনই যদি শুরু না করি পরে তো আর ক্যারিয়ারটা দাঁড়াবে না।
আমি বলছি যদি তুই কেন চাকরি করতে চাস? ছোটবেলা থেকে বলে আসছিস লেখাপড়া শেষ করে তুই ব্যবসা করবি। এখন তুই যে আমার জন্য চাকরি করতেছিস বুঝি হচ্ছে।
ছোটবেলায় তো কত কিছুই মনে হয় বাবা। এক সময় তো এটাও ভাবছিলাম যে অ্যাস্ট্রোনট হব, মহাকাশে ঘুরে বেড়াবো, গ্রহ নক্ষত্র তারা দেখব। এখন অবশ্য মনে হয় চাকরিতেও একটা আরাম আছে, মাস গেলে বেতন।
কোথায় চাকরি করবি? জেনতেন চাকরি কিন্তু করিস না, তোর তো রেজাল্ট অনেক ভালো ছিল।
দেখি চেষ্টা করে কোথায় হয়। আজকে আমার একটা ইন্টারভিউ আছে বাবা, এখনই বের হব। তুমি দোয়া করো আমার জন্য।
নওশাদ ভাইরে আমি কথা দিচ্ছি, যেমন করে পারি তার বোনরে আমি খুঁজে বের করুম। সাথে সাথে আমি আমার বন্ধুকেও খুঁজে নেব।
তারা তোমার খুঁজতে হইব না, যে হারাই যেতে চায় তারা হারাই যেতে চায়।
আমি তো তোমার জন্য খুঁজতে চাইতেছি না।
জীবনে প্রথম আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। কোনো পরীক্ষায় কখনোই আমি ভয় পাইনি, কিন্তু এই চাকরির পরীক্ষাটা দিতে যেতে কেন জানি খুব ভয় লাগছে। মনে হচ্ছে যদি চাকরিটা না হয়।
ও ও কি, জ্যোতি তার কঠিন সময় তোমাকে পাশে চাইছে, এখন তো তোমার তাকে সাহস দেওয়া উচিত। তো আবার হুঁ বলছে।